আগে কোনো সূত্র প্রয়োজন নাই, আগে কোনো থিওরি প্রয়োজন নাই, আগে কোনো কনসেপ্ট প্রয়োজন নাই, জাস্ট দরকার তোমার ইচ্ছা এবং একটা প্রপার গাইডলাইন। তোমার ইচ্ছা থাকতে হবে যে আমি ধরবো, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবা, রেগুলার প্র্যাকটিস করবা, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তোমাদের short syllabus, I can say it's only needed five months, মাত্র পাঁচ মাস দরকার। পড়াটা ভাই আমি আজকে নতুন শুরু করব, ভাই আমি আজকে থেকে শুরু করতে পারবো কিনা, তাদেরকে আমি বলবো তুমি জাস্ট এইটুকু তোমার ইচ্ছা পোষণ করতে হবে, তুমি পড়াশোনা করবা। অনেক স্টুডেন্ট আছে এসএস পঁচিশ ব্যাচের যারা এখনো পর্যন্ত বায়োলজি সেভাবে করে পড়াশোনা শুরু করে নাই। তোমাদের কত ম্যাক্সিমাম কলেজে ইয়ার চেস পরীক্ষা হয়ে গেছে, রাইট? তো ইয়ার চেস পরীক্ষা হয়ে যাওয়ার পর অনেক স্টুডেন্ট কিন্তু এখন পর্যন্ত তোমাদের পড়াশোনা কিন্তু শুরু করতে পারো নাই, ঠিক মতো শুরু করতে পারো নাই, জাস্ট শুরু করবা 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 এরকম একটা অবস্থা। বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। তো তোমাদেরকে একটা সুখের খবর বলে রাখি, বাংলাদেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট বায়োলজি পড়াশোনা শুরু করে সেকেন্ড ইয়ার থেকে, ম্যাক্সিমাম স্টুডেন্ট। অর্থাৎ ফার্স্ট ইয়ার শেষ করা টাইম টাইম শেষ করার পরে সেকেন্ড ইয়ারে এসে অর্থাৎ দ্বিতীয় বর্ষে এসে বায়োলজি পড়াশোনা শুরু করে। এরকম স্টুডেন্ট আমি গত বছর অনেক পেয়েছিলাম চব্বিশ ব্যাচের ক্ষেত্রে। সেই স্টুডেন্ট যারা কিনা দ্বিতীয় বর্ষে এসে অর্থাৎ দ্বিতীয় বর্ষে।